লাইফ গুড আপনাকে সম্পূর্ণ ফ্রিতে 18টি প্রজেক্ট থেকে income করার সুবর্ণ সুযোগ দিচ্ছে। এখানে একাই income করছি না, আমার মতো অসংখ্য, আপনার মতো অসংখ্য মানুষ কিন্তু এখানে income করতেছে। যে দেখেন উনি কিন্তু একদিনে 1300 টাকা income করে ফেলছে একদিনে। উনি এছাড়াও দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রতিনিয়ত ট্রেনিং মিটিং করাচ্ছি। যেমন আমি নিজেও ট্রেনিং মিটিং করাই, আমরা আমাদের মেম্বারদেরকে সাপোর্ট দিচ্ছি যাতে করে তারা আরও ভালোভাবে income করতে পারে, এখান থেকে কাজগুলো আরও সহজে শিখতে পারে, কাজগুলো করার জন্য উপকৃত হয়। যেমন আমি নিজে মিটিং করাই, যে দেখেন। লাইফ গুড আপনাকে সম্পূর্ণ ফ্রিতে 18টি প্রজেক্ট থেকে income করার সুবর্ণ সুযোগ দিচ্ছে। আপনি দেখেন শুধুমাত্র কাস্টমার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এক টাকাও আপনার লাগবে না। কাস্টমার অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে মোবাইল রিচার্জ করে income করতে পারবেন, ড্রাইভ অফার বিক্রি করে এমবি সেল দিয়ে income করতে পারবেন, প্রোডাক্ট বিক্রি করে income করতে পারবেন। এখানে হাজার হাজার পাইকারি দামে প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনি বিক্রি করে হিউজ পরিমাণ income করতে পারবেন। দেখেন অসংখ্য প্রোডাক্ট আছে যেখানে আপনি প্রোডাক্টগুলো বিক্রি করে আপনি income করতে পারবেন। তাছাড়াও এখানে শুধুমাত্র অ্যাড দেখে income করতে পারবেন। আপনি যে কোনো একটা অ্যাড 30 সেকেন্ড দেখবেন, তাহলে কিন্তু আপনার income হয়ে যাবে। যেমন আমি একটা অ্যাড প্লে করলাম, উপরে দেখেন আমার কিন্তু 17 সেকেন্ড হয়ে যাচ্ছে। 30 সেকেন্ড হলে কিন্তু আমি 1 টাকা পেয়ে যাব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু আর 2 সেকেন্ড আছে, নিচে দেখবেন আমার 1 টাকা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার মেইন ব্যালেন্সে গিয়ে আমার টাকাটা কি আসলে অ্যাড হয়েছে কিনা। হিস্ট্রিতে ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাড ভিউ থেকে আমার 1 টাকা income হয়ে গেছে। জাস্ট আমি একটা অ্যাড দেখলাম 30 সেকেন্ডের, আমার কিন্তু 1 টাকা অ্যাড হয়ে গেছে। এভাবে আপনি কিন্তু প্রতিনিয়ত অ্যাড দেখে কিন্তু হিউজ পরিমাণে আপনি income করতে পারবেন। তারপরে রয়েছে মাইক্রো জব। মাইক্রো জবে আপনি অসংখ্য কাজ পাবেন, যেই কাজগুলো করার মাধ্যমে 1 টাকা, 2 টাকা, 50 পয়সা, এভাবে কিন্তু অসংখ্য কাজ আছে। শুধুমাত্র ফেসবুকে লাইক করবেন, ফেসবুকে ফলো করবেন, অথবা ইউটিউবে ভিডিও দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, এর দ্বারা কিন্তু আপনি 1 টাকা, 2 টাকা, 50 পয়সা করে হিউজ পরিমাণ কাজ থাকবে, যেগুলোর মাধ্যমে আপনি income নিশ্চিত করতে পারবেন। এছাড়াও রয়েছে আমাদের এখানে কুইজ জব এবং হচ্ছে টাইপিং জব। এগুলো শুধুমাত্র আপনি যে কোনো একটা প্রশ্নের অ্যান্সার দিয়ে আপনি 2 টাকা income করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি যে কোনো একটা প্রশ্নের অ্যান্সার দিয়ে আপনি কিন্তু এখান থেকে 2 টাকা income করে নিতে পারবেন। যেমন এখানে লেখা আছে কোরআন শরীফে মোট কতটি সূরা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমি প্রশ্নটা এখানে টিকমার্ক দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দিলাম, আমার কিন্তু অলরেডি 2 টাকা অ্যাড হয়ে যাবে। তো আমার কিন্তু নিচে লেখা আসছে যে আর্নিং ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে মোট income 2 টাকা আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এখানে কিন্তু 2 টাকা আমার income হয়ে গেছে। জাস্ট আমি একটা অ্যান্সার, মানে একটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার মাধ্যমে আমি 2 টাকা income করে নিছি। তারপরে রয়েছে এখানে টাইপিং জব। আপনি এখানে যে কোনো একটা টাইপ করে যোগ বিয়োগ করে কিন্তু আপনি income করতে পারবেন। তো দেখেন টাইপিং জবে যখন আমরা ক্লিক করলাম, এখানে জাস্ট আপনি যোগ বিয়োগ করে income করতে পারবেন। 2 আর 1 কত? 2 যোগ 1 তাহলে হচ্ছে 3। এই 3টা আপনি জাস্ট এখানে লিখে সাবমিট করে দিবেন, তাহলে দেখবেন আপনার কিন্তু 2 টাকা অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন আমার কিন্তু অলরেডি 2 টাকা অ্যাড হয়ে গেছে। এই যে দেখেন আমি একটু রিফ্রেশ করে দেখাচ্ছি।
তো এই যে দেখেন আমার কিন্তু অলরেডি 2 টাকা অ্যাড হয়ে গেছে, এখানে দেখাচ্ছে আপনার মোট income 2 টাকা। তো আরেকটা জব যদি আমি করতে চাই তাহলে অবশ্যই 5 মিনিট পরে এসে আরেকটা জব করে আরও 2 টাকা income করতে পারবো। তো অসংখ্য প্রজেক্ট রয়েছে ছোট ছোট, কিন্তু আপনি হিউজ পরিমাণ income করতে পারবেন। তারপরে কিন্তু আপনার অসংখ্য অফার থাকবে যেগুলো থেকে আপনি হিউজ পরিমাণ income করতে পারবেন। যেমন welcome offer নামক একটা অপশন রয়েছে, এখান থেকে আপনি শুধুমাত্র আমাদের কোর্সের ভিডিও রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি কাজগুলো শিখতে পারবেন। এই কাজগুলো শেখার মাধ্যমে কিন্তু আপনি 1000 টাকা একটা বোনাস নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন আমি কিন্তু welcome অফারে 1000 টাকা বোনাস অলরেডি আমি নিয়ে নিছি, শুধুমাত্র কোর্স কমপ্লিট করে। এখানে কাজগুলো শেখানোর যে ভিডিও রয়েছে এই ভিডিওগুলো দেখে আপনি শুধুমাত্র 1000 টাকা একটা বোনাস সেটা নিয়ে নিতে পারবেন। আমি কিন্তু এটা অলরেডি নিয়ে নিছি। তারপরে দেখতে পাবেন এখানে স্যালারি নামক একটা অপশন রয়েছে, স্যালারি অপশনে ক্লিক করলে এখান থেকে আপনি কিন্তু 2000 টাকা মাসিক একটা স্যালারি নিতে পারবেন। কিছু ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো ফিল আপ করার মাধ্যমে। যে আমি কিন্তু অলরেডি 2000 টাকা নেওয়ার একদম ধার প্রান্তে, অল্প একটু বাকি আছে, এটা হলে কিন্তু আমি 2000 টাকা স্যালারি নিয়ে যেতে পারবো। তারপর হচ্ছে টার্গেট বোনাস যে একটা অপশন রয়েছে, আপনি আপনার রেফার কোড দিয়ে অন্য কারোর অ্যাকাউন্ট প্রতি রেফারে আপনি 10 টাকা করে বোনাস পাবেন। 100 টাকা হলে আপনি মেইন ব্যালেন্সে নিয়ে যেতে পারবেন। যেমন আমি দেখেন আমি অলরেডি 5বার বোনাস নিয়ে নিছি 500 টাকা। এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে আমি কিন্তু 500 টাকা বোনাস অলরেডি নিয়ে নিছি। শুধুমাত্র 50টা কাস্টমার অ্যাকাউন্ট ক্রিয়েট করার মাধ্যমে আমি 10 টাকা করে 500 টাকা বোনাস আমি অলরেডি নিয়ে নিছি। এছাড়াও আপনার কিন্তু অসংখ্য সুযোগ রয়েছে income করার মতো। এখানে দেখেন আপনি যদি চান লিডারশিপ অর্জন করে কাজ করতে পারবেন। এখানে র্যাঙ্কের সিস্টেম রয়েছে, leader, silver, gold, diamond, max leader, ওমরা হাজি। আপনারা চাইলে লিডারশিপ অর্জন করেও কিন্তু হিউজ পরিমাণ income করতে পারবেন। যেমন আমি কিন্তু লিডারশিপ অর্জন করেছি, এই যে দেখেন, অভিনন্দন শুভেচ্ছা, আপনি লাইফ গুডের গ্লোবাল বিজনেস লিডারশিপ অর্জন করে প্রমাণ করছেন, পরিশ্রমের কোনো বিকল্প নেই। তো আপনারা চাইলে লিডারশিপ নিয়েও কাজ করতে পারেন। এছাড়াও কিন্তু আপনার এখানে আপনার যদি নিজস্ব কোনো পণ্য থাকে, প্রোডাক্ট থাকে, পাইকারি দামে সেল করার জন্য যদি কোনো প্রোডাক্ট থাকে, তাহলে সেই পণ্যগুলোও কিন্তু এখানে আপনি ভেন্ডরশিপের মাধ্যমে বিক্রি করতে পারবেন। যেমন আমি কিন্তু অলরেডি সেটাও বিক্রি করতেছি, আমার কিন্তু এখান থেকে অর্ডার আসতেছে প্রতিনিয়ত। আমি এখানে রিসেলারদের দিয়ে অর্ডার কনফার্ম করাচ্ছি। এই যে দেখেন আমার অর্ডারগুলো কিন্তু পেন্ডিংয়ে আছে। তো এখানে দেখেন অসংখ্য প্রজেক্টের মাধ্যমে income করতে পারবে। তো দেখেন আমি এখান থেকে অলরেডি 5000 টাকা income করে নিচ্ছি, আমার এটা মেইন ব্যালেন্সে আছে। তাছাড়াও কিন্তু আমি উইথড্র দিয়েছি, সেগুলো কিন্তু আমার অলরেডি টাকা চলে আসছে। তো এখনও 5000 টাকা রয়েছে, আমি সেটা 10,000 টাকা হলে উইথড্র দিয়ে দিব। তো এখান থেকে কিন্তু আপনি নিশ্চিন্তে ফ্রিতে income করার সুযোগ রয়েছে। আপনি ফ্রিতে income করার জন্য প্লে স্টোর অ্যাপসে চলে যাবেন, সার্চ বারে আপনি লিখবেন লাইফ গুড, লাইফ গুড লিখে সার্চ দিলে আমাদের অ্যাপসটা চলে আসবে। অ্যাপসটা চলে আসার পর আপনি এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনার ওপেন বাটনে ক্লিক করে দিবেন। ওপেন বাটনে ক্লিক করার পর আপনাদেরকে আমাদের অ্যাপসের হোম পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনারা রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনার নাম বসিয়ে দিবেন। এখানে আপনি আপনার ফোন নাম্বার বসাবেন। এখানে আপনি 6 সংখ্যার একটা পাসওয়ার্ড বসাবেন, সেই পাসওয়ার্ডটা পুনরায় আপনার এখানে বসাবেন। তারপরে এখানে আপনি এই রেফার কোডটা বসিয়ে দিবেন। এটা হচ্ছে আমার রেফার কোড, অবশ্যই এটা এখানে সঠিকভাবে বসিয়ে সাবমিট করে দিবেন। 48 90 51 98 সব কিছু বসানোর পর আপনার রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পরে দেখবেন আপনার রেজিস্টার সফল হয়েছে। আপনার এখানে প্রোফাইল আপডেট করুন যে অপশন রয়েছে এটাতে ক্লিক করে দিয়ে আপনি আপনার প্রোফাইলটা আপডেট করে দিবেন।
তো প্রোফাইল আপডেট করার জন্য আপনি এখানে ক্যামেরা অপশনে ক্লিক করে একটা ফটো দিয়ে দিবেন। তারপর আপনার নাম তো এখানে থাকবে, ফোন নাম্বারও থাকবে। এখানে আপনি আপনার জিমেলটা বসিয়ে দিবেন। আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল দিবেন, আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল দিবেন। তারপর আপনার ঠিকানা বসাবেন, বাংলাদেশ সিলেক্ট করে প্রোফাইল আপডেট করুন চাপ দিয়ে দিবেন। তাহলে দেখবেন আপনার প্রোফাইলটা আপডেট হয়ে গেছে। এটা আপডেট হওয়ার পর আপনি ব্যাক অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু সকল প্রজেক্ট চালু হয়ে যাবে, আপনি এখান থেকে income করতে পারবেন। এখানে একাই income করছি না, আমার মতো অসংখ্য, আপনার মতো অসংখ্য মানুষ কিন্তু এখানে income করতেছে। যে দেখেন উনি কিন্তু টাকা income করে কিন্তু উইথড্র দিছে 250 টাকা। তারপর দেখেন উনি কিন্তু একটা টার্গেট বোনাস নিয়ে সেটা স্ক্রিনশট এখানে দিয়েছে, সেগুলো পোস্ট করছে। 300 টাকা, 300 টাকা, 400 টাকা, 600 টাকা, অসংখ্য কিন্তু উইথড্র উনি দিচ্ছে। তারপর দেখেন উনি কিন্তু একদিনে কত টাকা, 1300 টাকা income করে ফেলছে একদিনে। উনি দেখেন এখানে লেখা সব হচ্ছে উইথড্র স্ক্রিনশট। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানুষ প্রতিনিয়ত income করতেছে 400 টাকা, 500 টাকা, 200 টাকা, 300 টাকা, এভাবে কিন্তু অসংখ্য মানুষ income করছে। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের life good Alhera team official business group. এই আলহেরা টিমের ওনার হচ্ছে আমি। তো এখানে আমাদের গ্রুপে কিন্তু প্রতিনিয়ত income করতেছে মেম্বাররা, যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করতেছে। এখন উনি 78 টাকা income করেছে, উনি হচ্ছে 226 টাকা income করছে, উনি হচ্ছে 106 টাকা income করছে। প্রত্যেকটা হচ্ছে মেয়ে মেম্বার, ছেলে মেম্বার, অসংখ্য income কিন্তু তারা করতেছে এখান থেকে প্রতিনিয়ত। উনি করতেছে 84 টাকা, উনি হচ্ছে 30 টাকা আজকের দিনের income. সবাই কিন্তু প্রতিনিয়ত একটা অ্যামাউন্ট income করতেছে। আপনি আপনার হাত খরচ চালানোর জন্য কিন্তু আপনি এই কাজটা অবভিয়াসলি করতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রতিনিয়ত ট্রেনিং মিটিং করাচ্ছি। যেমন আমি নিজেও ট্রেনিং মিটিং করাই, আমরা আমাদের মেম্বারদেরকে সাপোর্ট দিচ্ছি যাতে করে তারা আরও ভালোভাবে income করতে পারে, এখান থেকে কাজগুলো আরও সহজে শিখতে পারে, কাজগুলো করার জন্য উপকৃত হয়। যেমন আমি নিজে মিটিং করাই, যে দেখেন স্ক্রিনশটগুলো গ্রুপে পোস্ট করতেছে, সবাই মিটিং করতেছে। তো যারা কাজ করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার সাথে যোগাযোগ করে কাজ করতে পারবেন। তো আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, আপনি এখানে ফ্রিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে income করতে পারবেন, সব কিছুই করতে পারবেন, সব প্রজেক্ট আপনার জন্য চালু থাকবে, কিন্তু আপনি টাকাটা উইথড্র দিতে পারবেন না। কেননা আপনি এখানে যখন 300 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন তখনই কিন্তু আপনি টাকাটা উইথড্র দিয়ে আপনার মেইন ব্যালেন্সে বা আপনার বিকাশের নগদে নিয়ে আসতে পারবেন। তো আপনি যদি চান যে আপনি income করে তারপর হচ্ছে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ভেরিফাই করবেন 300 টাকা দিয়ে, সেটাও করতে পারেন। আর যদি আপনি চান যে 300 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে কাজ শুরু করবেন, সেটাও করতে পারেন। 300 টাকা কিন্তু অত আহামরি বিষয় না, সেটা সবার কাছে অ্যাভেলেবেল থাকে। তো অ্যাকাউন্ট ভেরিফাই করলে আপনাদেরকে আমি আমাদের বিজনেস গ্রুপে অ্যাড করে দেব। তাতে করে আমি আপনাদেরকে আমাদের বিজনেস গ্রুপে অ্যাড করে দেব। আপনি সেখানে প্রতিনিয়ত সাপোর্ট পেয়ে আরও ভালো করে কাজ করতে পারবেন আমাদের দিক নির্দেশনা পেয়ে। তো যেটা আপনার ইচ্ছা হয় সেটাই করতে পারেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।